আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে গায়ে হলুদের লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটাই ফেব্রিক্স থাকবে হচ্ছে কাতান ফেব্রিক্সের উপরে মিনাকারে কাজ করা, জয়পুরি স্টাইলে থাকবে। আর সম্পূর্ণ প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে আমরা জরি সুতো দিয়ে কাজ করা পাবো। এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা এবং মিনাকারে কাজ করা আছে। আর এই লেহেঙ্গার কালেকশনগুলো আমরা কোথায় পাবো? এই লেহেঙ্গার কালেকশনগুলো আমরা আসলে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলায় সীমা শাড়িতে আসলে পেয়ে যাব। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস কিন্তু আমরা আজকে রিজনেবল প্রাইসে দিব। তো নিচের পাড়ের ডিজাইনটাই দেখুন যে কত সুন্দর করে কাজ করা আছে। এটা মূলত হচ্ছে ইয়েলোর সাথে পার্পেল কালার মিনাকারি এবং প্যারট গ্রিন কালার মিনাকারি শুধু দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা লেহেঙ্গা। দোপাট্টা প্লাস টপসটা একটু আপনাদেরকে দেখাই দিই। ডিজাইনের লেহেঙ্গার কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন আপনারা। এবং যে কালার সুতো দিয়ে মিনাকারি কাজটা আছে সেই কালারে কিন্তু দোপাট্টা থাকবে। আর সম্পূর্ণ টপসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস পাবো আমরা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সাইড এবং হাতার কাজটাও কিন্তু ডিজাইনার থাকবে। একেবারে দোপাট্টাটা দেখুন যে কত সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। যে কালারের মিনাকারি থাকবে সেই কালারের আমরা দোপাট্টা পাবো। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আজকে আমরা রিজনেবল প্রাইসে পাবো। আজকে কিন্তু একটা ম্যাচিং কালারের লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। সব ধরনের কিন্তু কালেকশন আমাদের কাছে আসছে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ বেগুনি কালার। ইয়েলোর সাথে আমরা পাবো প্যারট গ্রিন প্লাস হচ্ছে বেগুনি কালার কম্বিনেশনের মধ্যে। এই লেহেঙ্গাটাও কিন্তু সুন্দর আছে। প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু নিখুঁত ফিনিশিংয়ের কাজ পাবো আমরা। এবং ঘের দেখুন, এই লেহেঙ্গারগুলোর ঘের কিন্তু অনেক ঘেরের মধ্যে পাবো এবং ভিতরের পার্টে কিন্তু can can show দেওয়া আছে। আর এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিব, একেবারে ধামাকা প্রাইসে দিব। টপস আর ওড়না কিন্তু ম্যাচিং থাকবে। এখন আমরা দেখব এটা হচ্ছে মেজেন্টা কালার, ইয়েলোর সাথে মেজেন্টা কন্ট্রাস্ট। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু গাঁথা কাজ করা। এগুলো যারা নিতে চান একসাথে যদি আপনারা অনেক পিস নিতে চান, 50 পিস 100 পিস আমরা কিন্তু দিতে পারবো। দেখুন এটা হচ্ছে টপস আর দোপাট্টা ম্যাচিং থাকবে। এখন আমরা দেখব এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটা ম্যাচিং সুতো দিয়ে কাজ প্লাস হচ্ছে গোল্ডেন মেট গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। এটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। যারা সিমিয়া শাড়িতে আসবেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আমি নাম্বারগুলো দিয়ে দিব। ওই ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু যে দোপাট্টা থাকবে নেটের দোপাট্টা থাকবে এবং সুন্দর টপসও আপনারা পাবেন কাজ করা। আমি লোকেশনটা আবারও দিচ্ছি আপনাদেরকে, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমিয়া শাড়ি। তো সকলেই ভালো থাকবেন। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র মাত্র 2500 টাকা করে। মাত্র 2500 টাকায় এই সুন্দর স্মার্ট লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন গায়ে হলুদের। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।